City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
নিজের রুমের মাঝে পায়চারি করছেন আমজাদ চৌধুরী। ভেবেছিলেন তার বন্ধু এরশাদের একমাত্র মেয়ে সানিয়ার সাথে আদির বিয়ে দিয়ে তার একটা গতি করবেন, কিন্তু কি থেকে কি হয়ে গেল। এখন এরশাদকে কি জবাব দিবেন তিনি? আর সানিয়া, সে এখন এসে দেখলে কি করবে? বিগড়ে যাবে মেয়েটা। যতটুকু সানিয়াকে চিনেন তিনি এই অপমান সহ্য করতে পারবে না।
তো কি ভাবছো?
স্ত্রীর কথা ভাবনার জগৎ থেকে বের হন আমজাদ চৌধুরী। তার দিকে না তাকিয়ে জবাব দেন,
সেটা জেনে তোমার কি দরকার?
সালেহা চৌধুরী তার সামনে গিয়ে হাত দুটো ধরে বলেন,
এই বুড়ো বয়সে এসে তোমার রাগ ভাঙাতে হবে আমায়?
এই কথা শুনে না হেসে পারেননি আমজাদ চৌধুরী। হাসি থামিয়ে অভিমানী সুরে বলেন,
তুমি তো এই বুড়োকে একা রেখে চলে যেতে চেয়েছিলে।
ভয় দেখিয়েছিলাম, আমি জানতাম তুমি আমায় যেতে দেবে না।
কাজটা ভালো করনি তুমি সালিহা, আদির শাস্তি পাওয়া উচিত ছিল। এভাবে বিয়ে করে বউ নিয়ে আসা ওর উচিত হয়নি। আমাদের সমাজে একটা দাম আছে, মানুষ শুনলে কি বলবে? আর এরশাদকে কি জবাব দিব আমি? ওকে বের করে দেওয়া উচিত ছিল।
আমজাদ চৌধুরীর হাত ধরে সালেহা চৌধুরী তাকে বিছানার উপর এসে বসেন। মৃদু হেসে বলেন,
যা হবার তা হয়ে গিয়েছে, ওদের বের করে দিলে কোথায় যাবে বলো?
কোন ঘরে জামাই হয়ে থাকবে?
কি করে থাকবে? মেহেরিকা বিয়ের আসর থেকে পালিয়েছে তোমার ছেলের জন্য।
মানে
মেয়েটা তোমার ছেলের ভরসায় বাড়ি ছেড়ে পালিয়েছে।
বাসা কোথায় তার?
ঈদগাহ।
বাবা কি করে?
তো কিছু জিজ্ঞাসা করিনি।
কোন ফকির মেয়েকে নিয়ে এসছো দেখো।
আহ, যে ঘরের হবে হোক, এখন সে এই বাড়ির বউ।
তোমার বড় ছেলে নিজের পছন্দের বোকা একটা মেয়েকে বিয়ে করছে, আর ছোটটাও কোথায় কোথায় একটা মেয়ে বিয়ে করে একেবারে ঘরে নিয়ে উঠছে। আর কত কি দেখতে আল্লাহ জানে।
বোকা হলেও আমাদের মিলে অনেক ভালো। আর তুমি দেখিও মেহেরিকাও এই বাড়ির যোগ্য বউ, যেটা সে তোমাকে প্রমাণ দেবেই।
আমি এসব ভাবি না, আমি ভাবছি সোনিয়ার কথা।
তো ভাবার কি আছে, সে কি বাচ্চা?
ওর স্বভাব তোমার অজানা নাই, বড্ড জেদি মেয়েটা।
সত্যি বলতে ওকে আমার ছেলের বউ হিসেবে পছন্দ ছিল না। মেহেরিকা ঠিক আছে।
এক ঘন্টা কীভাবে বুঝলে ঠিক আছো?
তোমাকে বোঝাতে পারবো না, তুমি এক কাজ করো, এত কিছু না ভেবে এরশাদ ভাইকে ফোন দাও একটা, বুঝিয়ে বলো তাকে, নিশ্চয়ই বুঝবেন তিনি।
হুম, তাই করতে হবে।
শুবে একটু।
আদির কথায় মাথা নেড়ে জবাব দেয় মেহেরিকা।
না, সোফায় ঠিক আছে আমি।
আমার রুমে কিন্তু বড় একটা বারান্দা আছে, ওই যে বাথরুমের পাশে।
না আচ্ছা।
Mood off?
না তো, বেশি কথা বলেন কেন আপনি? ঘুমান না চুপচাপ।
মেহেরিকার হঠাৎ এমন ব্যবহারে চমকে যায় আদি। তার ঘরে এসে তার সাথে উঁচু গলায় কথা বলা হচ্ছে এই মেয়ে? সাহস আছে বলতে হবে মেয়েটার। এত রাতে বাসা থেকে পালানো অপরিচিত একটা ছেলের সাথে তার বাসায় যাওয়া, আবার সেই ছেলের নকল বউ সেজে তার বাসায় আসা, যে সেই কথা তো না, প্রচুর সাহস দরকার এতে। ফোনের রিং বেজে ওঠে আদির। হাতে নিয়ে দেখে সিরাজের কল।
হ্যালো সিরাজ,
শালা, কিছু জানালি না কেন?
এখনও তোর কথা মনে করে ফোন হাতে নিয়েছে।
পাপ্পা মারিস না আমার সাথে, তোকে আমি হাড়ে হাড়ে চিনি।
হুম, তুই না চিনলে কে চিনবে?
চম্পাও মারিস না, ওদিকের কি অবস্থা বল।
মায়ের জন্য বেঁচে গিয়েছে। বাবা বের হয়ে যেতে বলেছিলেন, বের করে দিলে তো তোর ঘাড়ে চাপতাম আবার।
আল্লাহ বাঁচাইছে।
আর আমি বৃষ্টি ভাই ভালো আছে?
হুম, সে তো মেহেরিকার সাথে কথা বলার জন্য ব্যাকুল হয়ে আছে। কই মেহেরিকা?
মেহেরিকার দিকে তাকাতেই দেখে সে গভীর ঘুমে আচ্ছন্ন। এত তাড়াতাড়ি কেউ ঘুমাতে পারে আদির জানা ছিল না। এই ঘুমন্ত মায়াবী চেহারাতেই আদি তাকে প্রথমবার দেখেছিল। মানুষকে ঘুমন্ত অবস্থায় এত সুন্দর লাগে।
কি হলো?
মেয়েটিকে ঘুমিয়ে পড়েছে, উঠলে আমি কল দিতে বলবো ভাবিকে।
আচ্ছা, আহ, ঠিক আছে।
ফোন রেখে আদি মেহেরিকার পাশে যায়। সোফায় বসে হেলান দিয়ে ঘুমিয়ে আছে মেহেরিকা। আদি কি তাকে সেদিনের মতো কোলে নিবে? বিছানায় শুয়ে দিবে কি? ঘুম ভাঙলে সে কি মাইন্ড করবে? হয়তো করবে, কারণ এখনই সে আদির সাথে উচ্চ শব্দে কথা বলছে। কিছু না করাটাই ভালো হবে। চুলায় রান্না বসিয়েছে মিলি, কাটাকুটির কাজ শেষ। রান্নাটা সেরে ফেললেই হয় এখন। কাজের মহিলা থাকলেও প্রতিদিনের রান্না মিলিই করে। রান্না করতে বেশ লাগে তার, আলাদা একটা ভালো লাগা কাজ করে। এই রান্না খাইয়ে শ্বশুরের মন অনেকটা জয় করেছিল মিলি। না হলে আমজাদ চৌধুরী ছিলেন একেবারে প্রেমের বিয়ে বিরোধী। কম ঝামেলা পোহাতে হয়নি আরিফ আর মিলিকে। দুই বছর আগে আরিফের সাথে ফেসবুকে পরিচয় হয় মিলির। আস্তে আস্তে কথা বলা, ভালো লাগা, বন্ধু হওয়া, তারপর এক সময় দেখা করা। সেই প্রথম দেখার কথা ভাবলে এখনো বুকটা ধুকধুক করে ওঠে। মিলি নীল গাউন আর আরিফ নীল শার্ট পরে দেখা করতে গিয়েছিল। মিলি তখন ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্রী, আর আরিফ নতুন নতুন বাবার ব্যবসায় হাত লাগিয়েছে। দেখা হওয়ার পর ফেসবুক থেকে মোবাইলে অডিও কলে বেশি কথা হতো তাদের। দিন যত বাড়ে আরও আপন হয় তারা। আস্তে আস্তে কথা বলা অডিও কল থেকে ভিডিও কলে বেশি হতো। মিলি উপলব্ধি করতে পেরেছিল সে আরিফকে ভালোবাসে, কিন্তু আরিফ মুখ ফেরে কিছুই বলতো না। এতদিন অপেক্ষা করার কি কোনো মানে হয়? সাত পাঁচ না ভেবে মিলি প্রপোজ করে বসে আরিফকে। সেই দিন মিলির প্রপোজ পেয়ে আরিফ মেয়ের মতো বলেছিল তার ভাবার জন্য কিছুদিন সময় দরকার। চার দিন ভেবে আরিফ মিলির প্রস্তাবে রাজি হয়। কলিং বেলের শব্দ হতেই ভাবনার জগৎ থেকে বের হয় মিলি। চুলোয় আঁচ কমিয়ে দিয়ে হন্তদন্ত হয়ে এগিয়ে যায় সদর দরজার দিকে।
সানিয়া, দিবা চলে এসেছো তোমরা?
কথার জবাব না দিয়ে সানিয়া বলে,
মিলি ভাবি, আদি এসেছে?
হুম, এসেছে।
কি, তোমরা কেউ ফোন কেন দাওনি আমায়?
আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে সানিয়া এগোতে থাকে আদির রুমের দিকে। সানিয়াকে ওভাবে যেতে দেখে দিবা হেসে মিলির উদ্দেশ্যে বলে,
দেখেছো ভাবি, সানিয়া আপি কেমন? আমার ভাইয়া পাগল।
পাগল হয়ে লাভ নেই আর।
মানে?
তোমার ভাই তো একা আসেনি,
বুঝলাম না কিছু।
তোমার ভাই বউ নিয়ে এসেছে।
কি?
জি, রুমে আছে এখন। সানিয়া দেখি কি ধামাকা করে দেখো।
কি বলছো ভাবি, আমার মাথায় কিছুই ঢুকছে না।
আমি বুয়াকে রান্নাটা দেখে দেখতে বলে আসি, তামাশা মিস করা যাবে না।
সানিয়া প্রায় ছুটেই যায় আদির রুমের দিকে। দরজার পাশে এসে রুমের ভেতরে ঢুকে হাঁপাতে হাঁপাতে বলে,
আদি,
আদি রুমের মাঝে পায়চারি করছিল। হঠাৎ সানিয়াকে দেখে থমকে যায় সে। এই সেই সানিয়া যার হাত থেকে বাঁচার জন্য তাকে প্রথমে পালাতে হয়েছে, বাড়ি ছাড়া করতে হয়েছে, আর এখন সবাইকে মিথ্যে বলে নকল বউও ঘরে তুলতে হয়েছে। আর কোনো কথা না বলে সানিয়া ছুটে এসে আকস্মিকভাবে জড়িয়ে ধরে আদিকে। সানিয়ার এমন কাণ্ডে আদি কি করবে ভেবে পাচ্ছে না। সানিয়া আরো শক্ত করে আদিকে জড়িয়ে ধরে বলে,
আদি, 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 কই ছিলা তুমি? কতগুলো কথা বলার আছে তোমার সাথে। এভাবে হবু বউ রেখে কেউ বাইরে বাইরে টোটো করে?
সানিয়ার কথাগুলো শুনে আদি ভয়ে জমে যায়। আপাতত সানিয়াকে তার ভূত ছাড়া কিছুই মনে হচ্ছে না। আদিকে চুপ থাকতে দেখে তার কাছ থেকে নিজেকে সরিয়ে নিয়ে সানিয়া বলে,
সরি, আমার আসলে তোমাকে এভাবে জড়িয়ে ধরা ঠিক হয়নি।
হুম।
দি তুমি।
সানিয়া কথা বাড়ানোর আগে চোখ যায় তার সোফায় ঘুমন্ত অবস্থায় মেহেরিকার দিকে। এত সুন্দরী একটা মেয়েকে এখানে দেখে কি করছে ভেবে মনে কু ডেকে ওঠে সানিয়ার। আদির দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করে,
কে এটা আদি?
এতক্ষণে দিবাকে নিয়ে মিলি আদির দরজার পাশে উঁকি দিতে চলে আসে। পুরো বিষয়টা দিবার মাথার উপর দিয়ে গেলেও মিলি মজা নিতে প্রস্তুত আছে।
কি হলো আদি, কে এই মেয়েটা?
আমতা আমতা করে আদি জবাব দেয়,
ও মেহের,
নাম জানতে চাইনি আমি আদি। কি সম্পর্ক তোমার সাথে? এখানে কি করছে?
আমার স্ত্রী।
স্ত্রী?
কথাটা হজম হচ্ছে না সানিয়ার। আদির স্ত্রী ওই মেয়ে কি করে হবে যেখানে ওর সাথে আদির বিয়ে ঠিক হয়েছে? ছলো ছলো চোখে আদির দিকে তাকিয়ে সানিয়া বলে,
তোমার কোনো বান্ধবী তাই না? মজা নিচ্ছ তুমি আমার সাথে? হুম, মজা নিচ্ছ।
সানিয়ার অবস্থা দেখে শান্ত গলায় আদি বলে,
দেখো সানিয়া, ওর সাথে আমার আগে থেকে সম্পর্ক ছিল। তোমার সাথে বিয়েতে আমি মত দিইনি, কিন্তু বাবা আমাকে জোর করার কারণে মেহেরকে বিয়ে করে আমার ঘর উঠাতে হয়।
আদির মুখে এসব কথা শুনে নিজের রাগ সংযত করতে না পেরে সানিয়া উচ্চ শব্দে বলে ওঠে,
তামাশা করো তোমরা আমার সাথে, তামাশা।
আহ সানিয়া, আস্তে কথা বলো, মেহের ঘুমোচ্ছে।
আমার কষ্টে বুক ঝাঁঝরা হয়ে গিয়েছে, তোমার সেই খেয়াল নেই। ওই মেয়ের ঘুম নষ্ট হবে সে খেয়াল তোমার?
চলো বাইরে চলো, বাইরে কথা হবে।
লম্বা একটা দম ফেলে সানিয়ার হাত ধরে আদি তাকে টানতে টানতে বলে,
এই মেয়ে ওঠ, কথা আছে তোর সাথে, ওঠ বলছি।
সানিয়া নিজের হাত আদির থেকে ছাড়িয়ে মেহেরিকার পাশে গিয়ে বলে,
মেহেরের শরীর ভালো না সানিয়া, পরে ডেকো, ওকে?
সানিয়ার কাণ্ড দেখে আদির রাগ বাড়তে থাকে। সে সানিয়ার পাশে এসে বলে,
এই মেয়ে, তোকে উঠতে বলছি আমি।
আদিকে একটা ধাক্কা দিয়ে দূরে সরিয়ে সানিয়া এক প্রকার চেঁচিয়ে বলে, গভীর ঘুমে আচ্ছন্ন ছিল মেহেরিকা। এতক্ষণ কানের পাশে এত কথা তার ঘুম ভাঙাতে পারেনি, কিন্তু সানিয়ার শেষ কথাটি এতটাই তীব্র হয়েছে যে ঘুম না ভেঙে উপায় নেই। ধীরে ধীরে চোখ খুলে সে দেখতে পায় একটা মেয়ে তার পাশে রাগী চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। মেহেরিকা চোখ জোড়া কচলাতে কচলাতে বলে,
কে আপনি?
মেহেরিকার কথা শুনে সানিয়ার রাগ দ্বিগুণ হয়ে যায়। আচমকা মেহেরিকার হাত ধরে টেনে তাকে সোফা থেকে তুলে নিজের পাশে দাঁড় করায়। এদিকে আদি এগিয়ে এসে তাদের পাশে বলে,
সানিয়া, ওর হাত ছাড়ো, যা বলার আমায় বলো।
আদির কথার জবাব না দিয়ে মেহেরিকার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে সানিয়া বলে,
আমি কে? আমার সংসার, আমার আদি রুমে এসে আমাকে বলছিস আমি কে? তুই কে সেটা বল।
পেছন থেকে সালেহা চৌধুরী দিবার মিলির সাথে রুমের ভেতর ঢুকতে ঢুকতে বলেন,
ও হলো এই বাড়ির ছোট বউ।
সালেহা চৌধুরীর পাশে গিয়ে সানিয়া বলে,
আন্টি কি বলছেন আপনি? আদির বউ আমার হওয়ার কথা ছিল তাই না? ওই মেয়ে কিভাবে হলো বলুন?
তোমার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, হয়নি। মেহেরিকার সাথেই ওর বিয়ে হয়েছে, আর এই সত্যিটা তোমায় মানতে হবে।
সালেহা চৌধুরীও তার বিপক্ষে। কিছু কি আর হাতে নেই তার? যে আদির জন্য নিজেকে পরিবর্তন করেছে সেই আদি নাকি অন্য কারো? তাই যদি হয় তাহলে তাকে ঠকালো কেন? তাতে দাঁত চেপে সালেহা চৌধুরীর উদ্দেশ্যে সানিয়া বলে,
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো city of love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
আমাকে ঠকিয়ে এত সহজে ছাড় পাবেন ভেবেছেন আপনারা?
সবাইকে চুপ দেখে সানিয়ার রাগ আরও বেড়ে যায়, চেঁচিয়ে বলে ওঠে,
মানি না আমি এই বিয়ে, আমি মানি না।
সালেহা চৌধুরী ধমকের সুরে বলেন,
আস্তে কথা বলো, তোমার চিৎকার চেঁচামেচি আমাদের রুম পর্যন্ত যাচ্ছে, শুনেই আমি এসেছি। বাসায় মুরব্বী আছে, সেই খেয়াল নেই তোমার? চুপচাপ থাকো, তোমার বাবা আসলে কথা হবে। এসো এখন।
আমি আদি রুম ছেড়ে কোথাও যাব না।
কথাটি শুনে মিলি বলে ওঠে,
এই যে সানিয়া, বেহায়াপনা করবে না একদম। আদির রুমে থাকার অধিকার একমাত্র ওর বউয়ের। চলো তুমি।
দাঁত মুখ খিচে সানিয়া বলে,
বললাম তো আমি যাব না, এখানেই থাকবো।
সালেহা চৌধুরী শান্ত গলায় বলেন,
দেখো মা, জেদ করে না, আসো দিবার রুমে চলো, আমি তোমাকে।
সালেহা চৌধুরীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সানিয়া। তিনি কিছু বলছেন বুঝতে পারলেও শুনছে না সে কিছুই, সবকিছু ঝাপসা লাগছে তার। হঠাৎই সানিয়া মাটিতে লুটিয়ে পড়ে সকলের সামনে। ঘটনার আকস্মিকতা সবাই হতভম্ব হয়ে যায়। কিছুক্ষণ স্তব্ধভাবে দাঁড়িয়ে থেকে সালেহা চৌধুরী আদির উদ্দেশ্যে বলেন,
ওকে কোলে নে আদি।
মানে?
দেখছিস তো মেয়েটা অজ্ঞান হয়ে গিয়েছে, যতই গলাবাজি করি ওর এই অবস্থার জন্য আমরা দায়ী।
হুম,
কোলে তুলে দিবার রুমে নিয়ে চল, পাশেই তো।
যাচ্ছে।
আদি কোলে তুলে সানিয়াকে নিয়ে এগিয়ে যায় দিবার রুমের দিকে। আদির পিছু পিছু সালেহা চৌধুরী আর মিলি গেলেও দিবা থেকে যায় আদির রুমে। মেহেরিকা দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তার পাশে এসে বলে,
আমার ভাইয়ার পছন্দ এত ভালো।
দিবার কথায় মৃদু হেসে মেহেরিকা বলে,
কেমন আছো?
আছি ভালো ভাবি, তুমি কিছু মনে করো না। সানিয়া আপি আদি ভাইয়াকে ভালোবাসে, তাই একটু পাগলামি করছে।
আরে না, ঠিক আছে।
আচ্ছা তুমি আরাম করো, আমি সানিয়া আপির কাছে যাই।
হুম।
একটা চায়ের দোকানে বসে আছেন কাশেম আহমেদ। বাসায় বসে বউয়ের প্যান প্যানানি শোনার চেয়ে এখানে বসে থাকাটাই শ্রেয়। চায়ের দোকানে কাশেম আহমেদকে বসে থাকতে দেখে কয়েকজন লোক এসে ভিড় করে। একজন তার দিকে তাকিয়ে বলে,
বাসায় বুঝি বউ শান্তিতে থাকতে দিচ্ছে না?
হঠাৎ এমন প্রশ্নে চমকে যায় কাশেম আহমেদ। শান্ত গলায় বলেন,
চা খেতে এসেছি।
মেহেরিকা পালাইছে বলে ঘরে চা খাওয়া বন্ধ হয়ে গেছে নাকি?
কথাটি বলে হো হো শব্দে হেসে ওঠে সকলে। হাসি থামিয়ে আবারও কাশেম আহমেদের উদ্দেশ্যে বলে,
তোমার মেয়ে কোথায়? বিয়ের আসর ছেড়ে পালায় কোন বেটার কাছে গেছে?
এই পর্যায়ে ফুঁসে ওঠেন কাশেম আহমেদ। অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলেন,
আমার মেয়েকে নিয়ে আজে বাজে কথা বলবেন না কেউ। কারো বিপদে এভাবে হাসি তামাশা করা উচিত না। তোমাদের ঘরেও মেয়ে আছে, কখন কি হয়ে যায় কে বলতে পারে।
দরজা টেনে দিয়ে বিছানায় এসে বসে মেহেরিকা। সানিয়া মেয়েটা বোধহয় অনেক কষ্ট পেয়েছে, পাবেই তো। তার ভালোবাসার মানুষ অন্য একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। ভালোবাসা হারানোর কষ্ট আদি না বুঝলেও সে বুঝে ভালো করে। রাজীব, হুম, রাজীবকে হারিয়েছে সে। অনেক বেশি ভালোবাসত বলে রাজীবের এমন আচরণের পরেও সে রাজীবকে ভুলতে পারছে না। মেহেরিকা বিছানায় শরীরটা এলিয়ে দেয়, চোখ জোড়া বন্ধ করে আবারও ঘুমানোর চেষ্টা করে। কিন্তু সানিয়ার এমন ব্যবহার তার মনকে অস্থির করে তুলেছে। এটা তার মতো কষ্ট পাচ্ছে কি? রাজীব যখন তাকে বলেছিল সে তাকে নয় অন্য একটা মেয়েকে খুব তাড়াতাড়ি বিয়ে করবে, তারও অনেক কষ্ট হয়েছিল। এত কিছুর পরেও রাজীবের সাথে কাটানোর সময়ের কথা মনে পড়লে সব রাগ পানি হয়ে যায়। ছুটে যেতে ইচ্ছে করে রাজীবের কাছে। সেই দিনগুলো যদি আবার ফিরে পাওয়া যেত। রাজীবের কথা ভাবতে ভাবতে মেহেরিকা উল্টাতে থাকে স্মৃতির পাতা। রাজীবের সাথে যখন তার প্রথম দেখা হয় সেদিন ছিল পহেলা বৈশাখ। লাল পাড়ে সাদা শাড়ি পরে বান্ধবী আনিকার সাথে ঈদগাহ বৈশাখ মেলায় এসেছিল মেহেরিকা। জমজমাট মেলা হয়েছিল সেইবার, আর ওইখানেই প্রথম তার সাথে দেখা হয় রাজীবের। খুব বেশি সময় আগের কথা নয় এসব, দুই বছর আগের কথা। সেই বৈশাখী মেলায় আনিকার বয়ফ্রেন্ডও এসেছিল, আর তার সাথেই আসে রাজীব। আনিকা তার বয়ফ্রেন্ডের সাথে কিছু সময় একা কাটানোর জন্য মেহেরিকাকে রাজীবের সাথে থাকতে বলেছিল, আর তখনই রাজীব আর মেহেরিকার প্রথম কথা হয়।
আপনার নামটা জানতে পারি?
জি, মেহেরিকা।
অনেক সুন্দর নাম।
ধন্যবাদ।
আমার নাম জিজ্ঞেস করবেন না?
হুম, বলেন।
রাজীব।
ও।
পড়াশোনা করেন?
হুম, অনার্স প্রথম বর্ষে।
আমার ছোট অনেক, তুমি করেই বলি।
আচ্ছা।
তোমার বাসা ঈদগাহতেই?
হুম।
আমারও।
ও।
এভাবে আর কতক্ষণ প্রশ্ন করতে ভালো লাগে? একটু মন খুলে কথা বললে কি হয়? এটা লজ্জা পাচ্ছে নাকি রাজীবের সাথে কথা বলার ইচ্ছে নেই সেটা বোঝা যাচ্ছে না। কিন্তু তার তো ইচ্ছে করছে মেহেরিকার সাথে অনবরত কথা বলতে, তার কথা শুনতে। প্রথম দেখাতেই অনেকখানি ভালো লাগা কাজ করেছে মেহেরিকার জন্য। সে কি মেহেরিকাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছে? হয়তো হ্যাঁ। সমস্যা আছে, শুধু সে ভালোবাসতে তো হবে না, মেহেরিকারও বাসতে হবে। না হলে তাকে আপন করে পাবে কি করে? আপন মনে এসব ভেবে মেহেরিকার দিকে তাকিয়ে রাজীব বলে,
তোমার কি আমার সাথে কথা বলতে ভালো লাগছে না?
হুম, লাগছে না। এভাবে শাড়ি পরে অপরিচিত একটা ছেলের সাথে দাঁড়িয়ে কথা বলতে কি ভালো লাগে? একদম না। উফ, আনিকাটা তাকে কোন ঝামেলায় ফেলে চলে গিয়েছে। কথাগুলি রাজীবকে শোনানোর ইচ্ছে থাকলেও না শুনিয়ে মুখে অনেক কষ্টে হাসি এনে মেহেরিকা বলে।
না তা না, আপনি বলুন না, আমি শুনছি।
মেহেরিকার হাসি দেখে রাজীব প্রায় মাতাল হওয়ার অবস্থা। তার ইচ্ছে করছে এখনই মেহেরিকার সাথে হারিয়ে যেতে। এত সুন্দর মিষ্টি হাসি কোনো মেয়ের হতে পারে তার জানা ছিল না। না, কিছুতেই মেয়েকে আর কারো হতে দিতে পারে না, নিজের করে রেখে দিবে আজীবনের জন্য। মৃদু হেসে রাজীব বলে।
চলো না হাঁটি, এক জায়গায় এইভাবে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না।
কিন্তু আনিকা।
ফোন আসছে তো, কল দিবে?
ঠিক আছে।
মেহেরিকার পাশে হেঁটে চলেছে রাজীব। অনেক মানুষের ভিড় থাকায় মেহেরিকার খুব পাশে হাঁটার সুযোগ পেয়েছে সে। মাঝে মাঝে হাতের সাথে হাত লাগছে দুজনের। রাজীবের ইচ্ছে করছে এভাবে নয়, মেহেরিকার একটা হাত নিজের হাতের মাঝে নিয়ে অনেক দূরে হারিয়ে যেতে। কিছু দূর হেঁটে রাজীবের চোখ যায় তাজা গোলাপের দিকে। একটা পিচি ছেলে ফুলের দোকানে বিক্রি করছে। রাজীব হঠাৎ মেহেরিকার হাত ধরে তাকে টানতে টানতে বলে।
তাড়াতাড়ি আসো আমার সাথে।
আচমকা রাজীবের এমন কাণ্ডে হতভম্ব হয়ে যায় মেহেরিকা। বিরক্তি নিয়ে তাকায় রাজীবের দিকে। এতক্ষণ একসাথে থাকলেও রাজীবের দিকে তাকায়নি মেহেরিকা, কিন্তু এখন তার দিকে তাকিয়ে মুখের ভাষা হারিয়ে যায় মেহেরিকার। শ্যাম বর্ণ গায়ের রং, মুখে খোঁজা খোঁজা দাড়ি, চুলগুলো কোকড়ানো, সব মিলিয়ে মায়াবী চেহারার একটা ছেলে। অনেক ছেলেই সে দেখেছে, কিন্তু মায়াবী চেহারার ছেলে এই প্রথম দেখছে সে। হাত ধরার জন্য, কয়েকটা কথা শোনানোর জন্য ইচ্ছে থাকলেও রাজীবের চেহারার দিকে তাকিয়ে সেই ইচ্ছে মরে যায় মেহেরিকার। মেহেরিকার হাত ধরে তাকে নিয়ে ফুলের দোকানটায় আসে রাজীব। হাতে কয়েকটা গোলাপ ফুল নিয়ে মেহেরিকার পেছনে গিয়ে তার খোপায় গুজে দিতে থাকে সেগুলো। তাড়াতাড়ি করে দোকানের দিকে আসায় হাঁপিয়ে ওঠে রাজীব। খোপায় ফুলগুলো গুজোর সময় তার নিঃশ্বাসগুলি মেহেরিকার ঘাড়ে এসে পড়ছিল। এক একটা নিঃশ্বাস মেহেরিকার ঘাড়ে পড়লেও তার মনে দোলা দিয়ে যাচ্ছে, সারা শরীর শিহরিত হচ্ছে। এ কেমন অদ্ভুত অনুভূতি, এ কেমন ভালো লাগা। খোপায় ফুল গুজে মেহেরিকার সম্মুখে গিয়ে রাজীব বলে।
এত সুন্দর খোপায় ফুল না থাকলে কি হয় মেহের?
মুচকি হেসে মেহেরিকা বলে।
মেহের।
এক হাত দিয়ে নিজের মাথায় নিজে একটা বাড়ি দিয়ে রাজীব বলে।
মেহেরিকা হবে মেহেরিকা,
হুম।
কিন্তু আমি কি মেহের বলতে পারি?
উম, মন্দ না বলতে পারেন।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
কেন?
ফুল উপহার দেওয়ার জন্য।
খুশি হয়েছো তুমি?
হুম।
রাজীব পকেট থেকে পাঁচশো টাকার একটা নোট বের করে দোকানে বসা পিচ্চিটার হাতে দিয়ে বলে,
আয় পুচকে, এই টাকা থেকে ফুলের দাম বাদে যা থাকবে সব তোর। মেলা থেকে কিছু কিনে নিস।
ছোট ছেলেটার মুখে এমন কথা শুনে লজ্জায় মুখ লাল হয়ে যায় মেহেরিকার। মেহেরিকার মুখের দিকে তাকিয়ে রাজীব পিচ্চিটার উদ্দেশ্যে বলে, মেহেরিকার কথার জবাব না দিয়ে সামনে তাকিয়ে রাজীব বলে,
নাগরদোলায় চড়বা?
আতঙ্কিত মুখে তার দিকে তাকিয়ে মেহেরিকা বলে,
না, আমার ভয় করে।
কেন?
মেহেরিকার মুখের দিকে তাকিয়ে ফিক করে হেসে দেয় রাজীব। রাজীবকে হাসতে দেখে সে বলে,
হাসির কি আছে?
তোমার চাঁদ মুখখানায় নাগরদোলার কথা শুনে এমন ফ্যাকাশে হয়ে যাবে আমার জানা ছিল না।
আমার খুব ভয় লাগে।
কেটে যাবে।
কি
ভয় কেটে যাবে।
মানে?
আজ আমার সাথে চড়বা তুমি, একটুও ভয় করবে না তোমার।
ইন না, আমি চড়বো না।
প্লিজ মেহের।
মেহের। রাজীব তাকে মেহের নামে ডাকলে এত কেন ভালো লাগা কাজ করছে তার মাঝে? মেহের ডেকে রাজীব তাকে এখন দূরে কোথাও হারিয়ে যেতে বললেও সে কি রাজি হয়ে যাবে? হয়তো হ্যাঁ। এসব ভেবে নিজের মনে হেসে চলেছে মেহের।
কি হলো, চড়বা না?
চড়বো।
নাগরদোলায় পাশাপাশি বসেছে মেহেরিকা আর রাজীব। মেহেরিকার ভয় লাগলেও মনের মাঝে ভালো লাগাও কাজ করছে। প্রায় ছয় বছর পরে সে আবার নাগরদোলায় উঠেছে। ভয় লাগে তার, মাথা ঘুরানো, যার কারণে চড়া হয় না। নাগরদোলা যখন ঘুরতে শুরু করে, মেহেরিকা রাজীবের শার্টের কলার চেপে ধরে বলে,
প্লিজ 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 থামাতে বলুন এটা, আমার খুব ভয় করছে।
মেহেরিকাদের সামনে দুটো বাচ্চা মেয়ে বসেছে, তাদের দিকে তাকিয়ে হেসে রাজীব বলে,
কি ভীতু তুমি মেহের। এই দেখো, এই পিচ্চি মেয়ে দুটো কোনো ভয় পাচ্ছে না।
আমি এত কিছু জানি না, আমার খুব ভয় করছে।
রাজীব খেয়াল করে মেহেরিকা তার শরীরের সাথে ঘেঁষে প্রায় জড়িয়ে ধরে এক হাত দিয়ে তার কলার চেপে ধরেছে। মেহেরিকার চোখ দুটো বন্ধ। ভয় ভয় চেহারাতে আরো বেশি সুন্দর লাগছে মেহেরিকাকে। রাজীব তার হাতের উপর হাত রেখে বলে,
এখন আর ভয় করো না মেহের।
আসলেই আসলেই মেহেরিকার আর ভয় করছে না, যার কারণেই প্রথম সে এক টানা পাঁচবার নাগরদোলা চড়েছে রাজীবের সাথে। নাগরদোলা থেকে নামতেই ফোন আসে রাজীবের।
হ্যালো,
রাজীব, তোরা কোথায়?
মেলায় আছি।
আমি আর আনিকার মেলার মেইন গেটে আছি, মেহেরিকাকে নিয়ে চলে আয়।
তোরা আরও সময় কাটাতে পারিস।
আরে না, আনিকার বাসায় যেতে হবে।
আচ্ছা, আমরা আসছি।
ধাত, মাত্র মেহেরিকার সাথে ঘনিষ্ঠ হচ্ছিল সে, আর এক্ষুনি ব্যাঘাত করতে হলো। কি হতো আরেকটু পরে বাসায় গেলে? এসব ভেবে রাজীবের মনটাই খারাপ হয়ে যায়।
ধন্যবাদ আপনাকে।
কেন?
ভয় কাটানোর জন্য।
ওহ, তোমাকে ভেবেছিলাম আমি দেমাগি মেয়ে, কিন্তু তুমি দেখি অনেক মিশুকে।
যাকে ভালো লাগে তার সাথে মিশি,
তার মানে আমায় ভালো লেগেছে তোমার।
কিছুক্ষণ চুপ থেকে মেহেরিকা বলে,
না লাগার কারণ নেই।
ঘড়িতে সময় রাত দুইটা। মেহেরিকার চোখে ঘুম নেই। নির্ঘুম থেকে রাজীবের কথা ভাবতে ইচ্ছে করছে তার। কিছু সময়ের পরিচয় কাউকে এতটা ভালো লাগতে পারে সেটা জানা ছিল না মেহেরিকার। আচ্ছা, রাজীবেরও কি তাকে ভালো লেগেছে? যদি লাগে তাহলে কিছু বলেনি কেন? অবশ্য সে নিজেও কিছু বলেনি, কিন্তু রাজীবের তো বোঝা উচিত ছিল সে মেয়ে হয়ে কিভাবে বলবে, ছেলের থেকেই বলতে হয়। এসব ভেবে নিজের মনে হেসে চলেছে মেহেরিকা। কি আবল তাবল ভাবছে সে, কি বলবে রাজীব? সেই বা রাজীবকে কি বলবে? ঘোড়ার ডিম। না, নামাতে হবে, রাজীব নামের ভূত মাথা থেকে নামাতে হবে। সকাল নয়টা। রাজীবের মা কুলসুম হক এসে দেখেন তার ছেলে এখনো ঘুমোচ্ছে।
রাজীব, এখনো ঘুমাচ্ছিস তুই? উঠ বলছি।
ওহ মেহের, আর একটু ঘুমোতে দাও।
মেহের? কে এই মেহের?
এই রে, কি বলে ফেলেছে সে? জিভে কামড় দিয়ে এক লাফে বসে পড়ে রাজীব। আর চোখে মায়ের দিকে তাকিয়ে বলে,
নতুন একটা নাটক দেখছিলাম আম্মা, ওখানের নায়িকার নাম মেহের।
ছেলের দিকে তাকিয়ে কুলসুম হক বলেন,
আচ্ছা তাই, তা নায়কের নাম বুঝি রাজীব ছিল?
কথাটি শুনেই লজ্জায় মাথা নিচু করে রাখে রাজীব। ছেলের পাশে কুলসুম হক বসে বলেন,
কে এই মেয়েটা?
কোন মেয়ে?
ভনিতা না করে বলবি?
রাজীবের কাছে কোনো সাড়া না পেয়ে কুলসুম হক বলেন,
ঠিক আছে, বলিস না, আমি গেলাম।
কথাটি বলে কুলসুম হক বিছানা ছেড়ে উঠতে চায়, আর ঠিক তখনই রাজীব তার হাত ধরে বলে,
আমি ভালোবাসি ওকে।
বিকালে উঠানে বসে ভাই বোনদের সাথে খুনসুটি করছে মেহেরিকা। হঠাৎ সদর দরজার দিকে চোখ যেতেই চমকে যায় সে। দরজার পাশে দাঁড়িয়ে আছে রাজীব, সাথে একজন বয়স্ক মহিলাও দেখা যাচ্ছে। দরজা খোলা থাকায় মেহেরিকা তাদের স্পষ্ট দেখতে পায়। তাদের দেখে মেহেরিকা এগিয়ে যায় সদর দরজার দিকে।
আপনি?
দুঃখিত মেহের, এইভাবে তোমাকে না জানিয়ে আসা আমার উচিত হয়নি।
কিন্তু আপনি এখানে কেন?
মার মা তোমার মেয়ের সাথে দেখা করতে এসছেন।
আর কোনো কথা না বলে কুলসুম হকের পাশে গিয়ে মেহেরিকা তাকে পায়ে ধরে সালাম করে বলে,
ভালো আছেন আন্টি?
হ্যাঁ, তুমি ভালো আছো?
জি ভালো আছি। আসুন না, মা ভেতরে আছেন।
কুলসুম হক মেহেরিকার সাথে ভেতরে ঢুকেন। চোখ মুনিয়াদের দিকে যেতেই তিনি জিজ্ঞেস করেন,
এরা কারা?
আমার ভাই বোন।
ভাই? মেহেরিকার তুলনায় তার ভাইকে বেশ ছোট লাগছে। দুই তিন বছরের একটা ছেলে মেহেরিকার ভাই কি করে হয়? কুলসুম হকের মাথায় আসছে না। কুলসুম হক মেহেরিকার সাথে ড্রয়িং রুমে এসে বসতেই সেখানে প্রবেশ করে মেহেরিকার মা রেশমা আহমেদ। তাদের দেখে রেশমা আহমেদ বলেন, মেহমানের সাথে এমন ব্যবহার মানুষ করে জানা ছিল কুলসুম হকের। শান্ত গলায় জবাব দেন,
আমরা আসলে মেহেরিকার মা বাবার সাথে কথা বলতে এসেছি।
বাইরে থেকে বাসায় ঢুকে কাশেম আহমেদ তাদের উদ্দেশ্যে বলেন,
আমি মেহেরিকার বাবা, বাসার পাশেই আমার দোকান। আপনাদের বাসার ভেতরে ঢুকতে দেখে আসলাম, কিন্তু আপনাদের চিনলাম না। কোন দরকারে এসেছেন কি?
জি।
বসুন না আপনারা।
সোফায় কুলসুম হক বসতে বসতে মেহেরিকার উদ্দেশ্যে বলেন।
মা, তুমি ভেতরে যাও, তোমার বাবা মার সাথে কথা আছে আমার।
জি।
রেশমা আহমেদও তাদের পাশে এসে বসেন। ভ্রুকুচকে বলেন। কথাটি শুনে কাশেম আহমেদ বলে ওঠেন।
আর রেশমা, যা বলতে এসেছেন বলতে দাও ওনাদের।
রেশমা আহমেদের কথা গুরুত্ব না দিয়ে কুলসুম হক বলেন।
আমাদের বাড়ি আপনাদের পাশের এলাকায়। আমার স্বামী সরকারি চাকরিজীবী। আসলে আপনার মেয়েকে আমার ছেলে পছন্দ হয়েছে, ও মেহেরিমাকে বিয়ে করতে চায়, কিন্তু আমার ছেলে মাস্টার্স করছে এখন। মাস্টার্স শেষ হলেই সেও চাকরি করবে। ততদিন যদি আপনারা মেহেরিমাকে অন্য কোথাও বিয়ে ঠিক না করতেন।
কাশেম আহমেদ কিছু বলার আগেই রেশমা আহমেদ বলেন।
জি।
কাশেম আহমেদ বিরক্তি মুখে বলেন।
রেশমা, তুমি ভেতরে গিয়ে ওনাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করো, যাও ভেতরে।
রেশমা আহমেদ ভেতরে যেতেই কাশেম আহমেদ বলেন,
কিছু মনে করবেন না ওর কথায়,
না, ঠিক আছে।
আসলে আপনাদের কিছু কথা জানা দরকার।
জি বলুন।
মেহরিকার যখন এসএসসি পরীক্ষা শেষ হয়, ক্যান্সারে ওর মা মারা যায়। এখন যাকে দেখেন সে আমার দ্বিতীয় স্ত্রী।
এখন বুঝেছেন কুলসুম হক কেন মেহেরিকার ভাই তার তুলনায় এত ছোট। ছোট একটা নিঃশ্বাস ফেলে কাশেম আহমেদ আরও বলেন,
ওর মায়ের চিকিৎসার পেছনে অনেক টাকা খরচ হয়ে যায়। বর্তমানে আমি বাসার পাশে মুদি দোকান দিয়ে সংসারে খরচ চালাচ্ছি। মেহেরিকা আমার মেয়ে বলে বলছি না, খুব ভালো মেয়ে সে। মেহেরিকা আর মুনিয়া আমার প্রথম স্ত্রীর সন্তান। ছোট একটা ছেলে আছে আমার, নাম মিন্টু। ওদের নিয়ে কোনো মতে দিন কেটে যাচ্ছে আমার। সব কিছু জানার পর যদি আপনার ভালো লাগে জানাবেন, তারপর না হয় মেহেরিকার সাথে কথা বলা যাবে।
ভেবেছিল ভালো কোনো পরিবারের একমাত্র ছেলে বিয়ে দিবেন কুলসুম হক, কিন্তু এখানে একে তো অভাবী, তার উপর সৎমা, মনটাই খারাপ হয়ে যায় তার। ফ্যাকাশে মুখ নিয়ে কাশেম আহমেদের উদ্দেশ্যে বলেন।
জি, আমরা আজ আসি,
এভাবে খালি মুখে যাবেন না প্লিজ।
আরেকদিন আসবো, আজ উঠি।
মেহেরিকার রুমে গিয়ে রেশমা আহমেদ বলেন,
কোন ছেলে? না।
বিয়ের প্রস্তাব? কথাটি শুনে চমকে যায় মেহেরিকা। রাজীবের বউ হবে সে? এটা কি স্বপ্ন নাকি সত্যি? এত তাড়াতাড়ি কি করে সম্ভব? মেহেরিকার কাছ থেকে কোনো জবাব না পেয়ে রেশমা আহমেদ বলেন, কিছু না বলে ছুটে যায় মেহেরিকা ড্রয়িং রুমে, কিন্তু সেখানে তার বাবা ছাড়া কাউকে দেখতে না পেয়ে বলে,
ওনারা কোথায় বাবা?
চলে গিয়েছেন?
ও, কেন এসেছিলেন?
তোর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলেন, কিন্তু আমাদের পরিবারের অবস্থা আর তোর মা নেই জেনে কিছু না জানিয়ে চলে গিয়েছেন।
স্বপ্ন দেখার আগেই ভঙ্গ হলো মেহেরিকার। তাদের মতো মধ্যবিত্ত পরিবারের মেয়েদের এমন উদাসীন স্বপ্ন দেখা আসলেই উচিত নয়। হতাশ হয়ে নিজের রুমের দিকে পা বাড়ায় মেহেরিকা, কিন্তু কাশিম আহমেদের ডাকে দাঁড়িয়ে পড়ে সে।
ছেলেটাকে চিনিস?
আনিকার সাথে বৈশাখী মেলায় গিয়েছিলাম কাল, ওখানেই পরিচয়।
ও, ভালো লেগেছে?
চুপ করে নিচের দিকে তাকিয়ে থাকে মেহেরিকা। চুপ করে থাকা সম্মতির লক্ষণ, এমনটাই জানেন কাশিম আহমেদ। ছোট একটা নিঃশ্বাস ফেলে বলেন,
ভাগ্য থাকলে ঘুরে ফিরে চলে আসবে আবার। যা মা, নিজের রুমে যা এখন।